Hi friend, welcome to my new vlog. আজকে যাচ্ছি ঘুরতে। চলো, আজকে কোথায় যাবো জানো? আজকে যাবো একটা নতুন জায়গা। দেখো আমি আইসক্রিম খাচ্ছি, খুব খুব টেস্টি কিন্তু। আমি আইসক্রিম খেতে বেশ ভালোবাসি, এত খেতে ভালোবাসি, এত খেতে ভালোবাসি বলার নেই। আজকে আমি যাব নতুন জায়গায়, নতুন নতুন তোমাদেরকে জিনিস দেখাবো। দেখো এটা গ্রাম, কত সুন্দর গ্রামটা, চারিদিকে কত গাছপালা। দেখো আমি বাঁশবাগানে কি দুষ্টুমি করছি। দেখো আমি বাঁশবাগানে গিয়ে কি দুষ্টুমি করছি, খুব মজা হচ্ছে। দেখো বাঁশবাগান থেকে বেরিয়ে এলাম, একটু ঘুরু ঘুরু করছি আমি একা একা। দেখো এখানে ভূতের বাড়ি, এখানে অনেক ভূতুর আছে। হাউ মাউ কাউ, মনে হচ্ছে গন্ধ পাও। ভূতের বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি আমরা ঘুরতে। চলো যাওয়া যাক। দেখো এইবার চলে এলাম ভূতের জঙ্গলে। এখানে ভূত আছে, এখানে ভূত আছে। দেখছো কত জঙ্গল, কত গাছপালা। এই দেখো কাঁঠাল, তোমরা কোনোদিন দেখেছো নাকি? দেখো কি ভয়ানক জায়গা, দেখে গা ছমছম করছে। আবারও চলে যাচ্ছে একটা চেঞ্জ করি নতুন জায়গায়। আমি আর মামা জঙ্গলে ঘুরতে যাচ্ছি। আমি আর মামা জঙ্গলে ঘুরতে যাচ্ছি। দেখো এটা নদী, এরকম নদী কোনোদিন দেখেছো তোমরা গাইস? পাঞ্চে মানু টিফিলো মাছ খাবাए পাঁচ না দেয় কাঁদতে মধ্যে নিতা হ্যায়। জানো, দেখো এটা নদী, নদীতে হাঁস আছে, হাঁসগুলো কত সুন্দর।
দেখো দেখো আমি কি করব। দেখো, ছাগলকে আমি কোলে নিতে চেষ্টা করছিলাম, আমি তো পারছি না নিতে। ধর ধর ছাগল, ধর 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 ধর, ধর, ধর। ছাগল চলে গেল, বাই বাই। ছাগলকে আমি কোলে নিয়েছি, ছাগলকে নামিয়ে দিলাম। এবার এখন অনেক গরম, আমি একটু শরবত খেয়ে নিই। আমি আর ভাইয়া আমরা একটা খেলা করছিলাম। আমার ভাইয়া বসে বসে গল্প করছি। বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা পরে লাগে।